উনিশ অক্টোবর গ্রেটার সাটন বাংলাদেশি ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে থমাস ওয়াল সেন্টার সাটনে অ্যাওয়ার্ড সেরিমনি ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত সংগঠনের সভাপতি শাহ সাইফুল আক্তার লিঙ্কন এর সভাপতিত্বে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এবং সাধারণ সম্পাদক সারওয়ার আলম অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ দেলওয়ার হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন councillor O deputy mayor of Croydon Mohammad Islam. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর কাশিম মোহাম্মদ ইশাক এবং কান্ট্রি জাজ জনাব ফয়সাল খান। এছাড়াও অন্যান্য উপস্থিত ব্যক্তিবর্গরা ছিলেন সাটন সেন্ট্রাল মসজিদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলী শাইস্তা, মদন মোহন কলেজের সাবেক ভিপি আব্দুল হাকিম আজাদ, মোবার সোলার প্যানেলের পরিচালক জাবির হোসেন এবং সাকুরা রেস্টুরেন্টের স্বত্বাধিকারী কামাল খান। অনুষ্ঠানের প্রথম পর্বে প্রধান অতিথি ও বিশেষ অতিথিকে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ফুল দিয়ে বরণ করেন। এরপর জিসিএসই এবং এই লেভেল এ কৃতকার্য হওয়া মেধাবী ছাত্রছাত্রীদের হাতে ক্রেস্ট, সার্টিফিকেট ও মেডেল প্রদান করা হয়। ট্রাস্টের পক্ষ থেকে বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি বাবলু মিয়া, ইফতেখার দিনার ও জাকির হোসেন। বক্তারা অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন এবং মনে করেন যে এমন অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহ দিলে তাদের মধ্যে পড়ালেখার আগ্রহ আরও বেশি তৈরি হবে। অনুষ্ঠানের প্রথম পর্ব দুপুরের খাবার পরিবেশনের মধ্য দিয়ে শেষ হয়। প্রথম পর্বের পর মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে লন্ডনের জনপ্রিয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। উল্লেখযোগ্য শিল্পীদের মধ্যে ছিলেন বিথি চৌধুরী, সুজানা আনসারি ও নাসরিন আরা খানম। উপস্থিত দর্শকরা মনে করেন এরকম অনুষ্ঠান যত বেশি হবে তত বেশি কমিউনিটি উপকৃত হবে এবং তাদের মধ্যে বন্ধন সুদৃঢ় হবে।
A huge thank you to the Bangladeshi Community Welfare Association.
Al Mahmud, Channel eighteen.